হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের বাসার পেটরা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাহবুবা রহমান নামে একটা আপু আমাকে কমেন্ট করেছেন, আপু আমার বিড়ালকে সামুদ্রিক চাপিলা মাছ খাওয়ালে আমার বিড়ালের পটি নরম হয়ে যায়, বাট রুই কাতলা বা অন্যান্য ফিশগুলো খাওয়ালে পটি নরম হয় না। এটা কেন হয় এবং সবার বিড়ালেরই ক্ষেত্রেই কি এরকম হয়, এটা আপনি জানতে চেয়েছেন। তো আপু আমি আপনাকে বলে দিচ্ছি, সামুদ্রিক মাছ বা আমার বিড়ালের যে কোনো মাছ খাওয়ালেই পটি নরম হয়ে যায়। তো এই জন্য আমি যেটা করি, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ভিডিও দিয়েছি কিভাবে মাছটা খাওয়ালে বিড়ালের পটি নরম হয় না, সে ভিডিওটা বিস্তারিত দেখে নেবেন আপনি, তাহলে আপনার অনেক বেশি হেল্প হবে। মাছ তো ওদের খাওয়ানোই লাগবে, প্রতিদিন মাছ মাংস ভাগ করে করে ওদেরকে আমি খাইয়ে থাকি। তো আমার বিড়ালেরও সেম প্রবলেম হয় আপনার বিড়ালের মতো, যদি শুধুমাত্র মাছ খাইয়ে থাকি তাহলে পটি নরম হয়ে যায়। আর কেন সামুদ্রিক মাছ খাওয়ালে পটি নরম হয় সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি, কারণ সামুদ্রিক মাছে অনেকটা বেশি অয়েল থাকে, যার কারণে সামুদ্রিক মাছটা খাওয়ালে বিড়ালের পটি কিন্তু বেশ নরম হয়ে যেতে পারে। তো এই জন্যই হচ্ছে আমরা যদি ইলিশ মাছ বা অন্যান্য মাছ রেগুলার খেয়ে থাকি তাহলে আমাদেরও টয়লেটের প্রবলেম হতে পারে, কারণ এটা হচ্ছে অনেক বেশি তৈলাক্ত মাছ, এই জন্যই সাধারণত পটি নরম হয়। আর আপনার বিড়াল যদি সামুদ্রিক মাছ খায় ওর কিন্তু অনেক বেশি প্রোটিনের চাহিদা পূরণ হয়। তো আপনি সামুদ্রিক মাছ খাওয়ানো বাদ দিবেন না, বাট আপনি দেখা যাচ্ছে দিনের একটা সময় দুপুরবেলা সামুদ্রিক মাছটা খাওয়ালেন এবং অবশ্যই কাঁচা কলা দিয়ে খাওয়াবেন, তাহলে আপনার বিড়ালের পটিটা ঠিক থাকবে আর কি, নর্মাল থাকবে। আর অন্যান্য সময়গুলোতে আপনি যদি ওকে রুই কাতলা বা অন্যান্য মাছ খাওয়ান বা মুরগি খাওয়ান একবার, তাহলে কিন্তু আপনার বিড়ালের পটিটা একদম ব্যালেন্স থাকবে। কিন্তু দিনে আপনারা অনেকেই এই ভুলটা করে থাকেন, দিনে তিনবার যদি খাবার দিয়ে থাকেন অ্যাডাল্ট বিড়ালকে, তো তিনবারই মাছ দিয়ে থাকেন। তিনবার মাছ দিলে ওদের পটি নরম হবেই, কারণ বিড়াল মাংসাশী প্রাণী, ওদের মাংস মাছ দুইটাই দিতে হবে, কিন্তু মাছ খেলে ওদের পটি নরম হয়ে যায়। এমন বিড়াল আছে যারা শুধুমাত্র মুরগি খেয়েই বড় হয়ে আছে বা বেঁচে আছে, মাছ খেতেই পারে না, পটি নরম হয়ে যায়। তো আমি যেটা করি, আমার বিড়ালের পটি সবসময় নরম হয়ে যায় যদি মাছ শুধুমাত্র খাওয়াই, তাই আমি সবসময় কাঁচা কলা দিয়ে ওদেরকে রান্না করে খাওয়াই। তো কিভাবে রান্না করে খাওয়াই সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে বিড়ালের খাবার প্লেলিস্টে পেয়ে যাবেন, আপনি চাইলে আপু দেখে নিতে পারেন। আশা করি এই ভিডিওটা সবার জন্য অনেক বেশি উপকারী। আপনারা সামুদ্রিক মাছ খাওয়ান বা অন্যান্য যে কোনো মাছ খাওয়ান, আপনার বিড়ালকে অবশ্যই কলা দিয়ে খাওয়াবেন, তাহলে আপনার বিড়ালের পটিটা একদম ঠিক থাকবে। আমি তো সেটাই করে থাকি, কারণ আমার বিড়ালের সেম প্রবলেম হয়, অন্যান্য সবার বিড়ালেরই হয়, কারণ এই কমেন্টটা আমার কাছে অনেক বেশি এসে থাকে, তাই আজকে কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।